খুব বেশি গ্যাপ লাগছে নেই কিন্তু, অথচ তুমি দেখো এই জায়গাটা অ্যাজ ইউজুয়ালের পরে ফুল স্টপ দেওয়া হলো, ফুল স্টপের পরে এখান থেকে শুরু করে এই এতখানি জায়গা, এখানে কোনো একটা নাম ছিল মনে হচ্ছে, কারণ সেইটাকে কোথাও হোয়াইটনার দিয়ে ডিলিট করে কি তাহলে ডিনোটেড অ্যাজ জে করা হয়েছে? এটি পি বলেই লিখবে, তাহলে তো এখানে পি থাকবে, এবং পিটা তুমি দেখো ওভাররাইট করা, এটাও যেটা লেখা সেটাও ওভাররাইট করা। তাহলে কি পুলিশ এখানে মনোজিতের নাম লেখা ছিল, মনোজিতের নামটা হোয়াইটনার দিয়ে মুছে দিয়ে ওপরে জে নামটা লিখে দিয়ে, আসলে মনোজিৎ হচ্ছে এক স্টুডেন্ট এবং সে পাশ করে বেরিয়ে গিয়েছে, সে এখন প্র্যাকটিস করছে এবং কলেজেও কোনো কোনো কাজের ক্ষেত্রে সে অস্থায়ীভাবে যুক্ত রয়েছে। কিন্তু যে যার কথা বলা হচ্ছে, অর্থাৎ জাইব আহমেদ যার কথা বলা হচ্ছে, সেই ছেলেটি একটি 19 বছরের ছেলে, যে ওই কলেজে এখনো পড়ে, এখনো পড়ুয়া। তাহলে মেয়েটি অভিযোগপত্রে এক্স স্টুডেন্ট বলতে কার কথা বলতে চেয়েছে, জাইবের কথা নাকি মনোজিতের কথা? অভিযোগপত্রে নামের জায়গায় এত বড় বড় গ্যাপ দেওয়া আছে কেন? আর সেখানে শুধুমাত্র ইনিশিয়াল অর্থাৎ নামের আদ্যাক্ষর কেন ব্যবহার করা হয়েছে? ছত্রে ছত্রে অনেক জায়গাতে অনেক প্রশ্ন তোলার জায়গা রয়েছে। আমরা সাংবাদিক, আপনি বলতে পারেন স্বর্ণালী হ্যান্ডরাইটিং এক্সপার্ট তো আপনি নন, নিশ্চয়ই নই, কিন্তু সাংবাদিক হিসেবে আমার মনে কয়েকটা জায়গায় প্রশ্ন ওঠে। হাতের লেখা দিয়ে যে লেখা বোঝা যায় সেই লেখার মাঝখানে হঠাৎ করে এতখানি একটা চওড়া গ্যাপ, আর তারপর তার ওপর একটা ওভাররাইট করা এম বা পি বা জে লেখা, তাহলে কি অন্য কেউ কিছু করেছে?